আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? রূপায়ন গ্রুপে আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে HSC পাশে আবেদন করতে পারবেন। রূপায়ন গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো স্টোর কিপার, পদ সংখ্যা ১টি। এই পদে আবেদন করলে, এই সার্কুলারে আবেদন করলে আপনি সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বেতন হবে আলোচনা সাপেক্ষে, কর্মস্থল হবে ঢাকা। আর আবেদনের শেষ তারিখ হলো ২৫ অক্টোবর ২০২৪। বয়স হতে হবে ২৫ থেকে ৩২-এর মধ্যে। প্রার্থীর ধরন হলো শুধু পুরুষ, কর্মক্ষেত্র হলো অফিসে, চাকরির ধরন ফুল টাইম। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে HSC পরীক্ষায় উত্তীর্ণ, তবে স্টোর এবং স্টোর সম্পর্কিত কাজ সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে ৫ বছর। আশা করি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। নিয়মিত সকল বেসরকারি চাকরির আপডেটগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।